দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। আর এখানে এসেছি আমরা আমাদের মশিউর ভাইয়ের খামারে। মশিউর ভাইয়ের খামারে আজকে দেখছি একটু গরু সংকট। গরু সংকট বলতে কি, ওনার যে গরুগুলো ছিল সেই গরুগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। কালেকশন চলছে, কালেকশন আছে যেগুলো আনবেননি। উনি বের হচ্ছিলেন, তার আগে আমাকে দেখে বলছেন যে ভাই আমার একটা ভালো মানের গরু আছে, সেই গরুটার একটু তথ্যটা দর্শকদের কাছে পৌঁছে দেন। তো সে কারণেই আমরা ভিডিওটি করছি। আর আমরা দেখছি এখানে মশিউর ভাইকে। মশিউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি ভাই।
কি অবস্থা বলেন তো?
অবস্থা ভাই মনে করেন যে গরু ছিল, কালকে সব গরু ডেলিভারি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে হচ্ছে রবিবার। একটা ভালো গরু আছে, এগুলা গরু সচরাচর আমরা কিন্তু কালেকশন করি না, মানে কম করি।
আচ্ছা,
আমাদের কাছে গরু থাকে মানে মোটামুটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা হাই কালেকশনের গরু আমাদের কাছে কম থাকে, যেটা সত্য।
আচ্ছা,
আর এই যে এই গরুটা দেখেন, এটা কিন্তু হাই কোয়ালিটির একটা গরু, একেবারে হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির। আচ্ছা,
আপনি গরুটা দর্শকদেরকে ভালো করে দেখান, একেবারে ডবল বডির গরু।
ডবল বোর্ডের গরু তো একবারে।
গরুটার পিছনটা দেখান, সামনেরটা দেখান, ঠিক আছে।
হুম, মানে পিছনটা ভারী না?
একেবারে ভারী, একেবারে ডবল বডির গরু।
হুম,
এবং গরুটার বাচ্চার বয়স আজকে নিয়ে 6 দিন।
বাচ্চাটা কই?
এই যে বাচ্চা, এটা বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটাকে নিয়ে আসেন একটু কাছে। আপনি কি দুধ দোয়াইছেন?
জি ভাই, জি
দুধ দোয়ানোর পরে এত ভাষা?
জি ভাই, বর্তমানে গরুটার এখনো হালকা একটু রস আছে।
আচ্ছা,
গরুটার আমি দুধ টানতেছি 3বার। হ্যাঁ, এক টানে টানতেছি 12 লিটার সকালবেলা, দুপুরে টানতেছি 5 থেকে 5.5, রাতে আবার 5 থেকে 5.5, মানে তিনবারে রানিং দুধ 22 লিটার চলে আসছে।
তিনবার টানতেছেন। হ্যাঁ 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 হ্যাঁ, তিনবারে 22 লিটার।
22 লিটার রানিং দুধ চলে আসছে। এটা শুধু দর্শকদেরকে দেখাইলাম, যে কেউ আসবে দর্শকদের কাছে এটা এমনিতে বিক্রি করবো না, এটা জাস্ট দর্শকরা দেখবে, দেখে দেখে যদি কারো ভালো লাগে সরাসরি আসবে এখানে, আসে দেখে শুনে দুধ দোহায় নেবে।
হ্যাঁ, যে হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তিনবারে রানিং যদি 22 পায়, দুধ আসবে গরুটা 26-27 নর্মালি।
হ্যাঁ হ্যাঁ, নর্মালি আসবে।
হ্যাঁ, যদি 22 কেজি দুধ পায় তাহলে গরুটা দরদাম করে কিনবে, আর যদি না হয় তাহলে তো কেনার দরকার নেই।
আচ্ছা, না পায় দরকার নাই।
জি ভাই, ঠিক আছে,
আচ্ছা, তো আমরা একটু গরুটাকে ভালোভাবে দেখি। আসলে বিষয়টা দর্শকরা হয়তো বুঝতে পেরেছেন যে এই কোয়ালিটির গরু সচরাচর মানে সব জায়গায় পাওয়া যায় না। সেই কোয়ালিটির গরু আজকে মশিউর ভাই একটা এনেছেন, সেই গরুটারই তথ্য আমরা দিচ্ছি। আমরা একটু দুধের ব্যান্ডগুলো দেখি।
সব দেখেন। হ্যাঁ, এই যে দেখেন দুধের ভান দেখেন এবং দুধের বাট গুলাতে দেখেন, ঠিক আছে?
হুম। বাটগুলো একটু দেখাবেন আমাদের?
বাটগুলা বলতে বাচ্চাটা ই দিতে হবে ভাই, লাগাই দিতে হবে, শুকানে টানলে ফাটে যেতে পারে।
লাগা দিতে হবে না? আচ্ছা, একটু বাচ্চাটা লাগায় একটু টানেন তো দেখি,
মানে দুধ তো খাইলো, বাচ্চারা এখন খাবে কিনা দিয়ে সারে।
তারপরে একটু ট্রাই করেন।
এই যে বাচ্চারা না ইটা দেখেন, নাভিটা দেখেন, এই যে নাটটা, এই যেটা, এই যে দেখেন, আজকে নিয়ে 6 দিন বকনা বাচ্চা ভাই, মানে বাচ্চারা সারে দেওয়ায় দুধ খাচ্ছে তো, এই কারণে দুধ খায় এখন খায় না, খাইলো, এই যে দড়িটা সারে দেওয়া আছে।
হুম, না আর এখনো পড়ে নাই। হ্যাঁ, কয়দিন হয়েছে বাচ্চাটার? 6 দিন। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? আচ্ছা, বকনা। আচ্ছা আচ্ছা, এখন খায় না। আচ্ছা,
দুধের ধার একবারে খুব ফাইন, এক টান দিবেন একবারে মনে হয় 100 গ্রামের উপর দুধ পড়বে এক টান দিলে, এবং বাটগুলা খুব নরম, ঠিক আছে ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে খাচ্ছে দাঁড়া, এবং
তারপর হ্যাঁ, এই যে হ্যাঁ, দুধ বেরোচ্ছে,
এখন তো পানা নেই
এই যে বেরোচ্ছে, মানে বাটটা আমি চেক করছি আর কি।
বাট ওকে ভাই, খুদ নেই, বললাম তো গরু তো মানে খুদ হলে গরু বিক্রি করবো না, বিক্রি করবো না, যে কেউ আসবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 4টা বাটি ক্লিয়ার।
এই দেখেন চারটা বাটি ক্লিয়ার। হ্যাঁ,
হ্যাঁ,
গরুর মনে করেন যে যদি ওলান দেখেন আপনি, অস্থির ওলান, এই যে দেখেন, এই যে, হ্যাঁ একেবারে আপনি ওলানটা দর্শকদেরকে ভালো করে দেখেন,
একবারে ইয়ে থেকে অস্থির হলাম না?
হ্যাঁ দেখার মতো ভাই, যখন সকালবেলা ওলানটা হয়ে থাকতেছে দেখার মতো আর কি একেবারে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার বলছেন বয়সটা কয় দাঁত বললেন?
এটার বয়স ভাই 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই,
6 দাঁত বয়স। 6 দাঁত বয়স। আপনি বলছেন যে 22 লিটার দুধ।
22 কেজি দুধ যদি বর্তমানে রানিং পায়, যে কেউ আসবে, আসে দেখে শুনে 22 কেজি দুধ যদি রানিং পায় তাহলে দরদাম করে গরু কিনবে বর্তমানে যেটা আছে ভাই, কারণ 15-20 দিন না হলে বাচ্চার দুধটা নামবে না, গরুটাকে ঠিক মতো খাওয়ান দেওয়া যায় না, শুধু হালকা করে গমের ভুসি দিয়ে খাওয়াচ্ছে আর খড় যেন রস না লাগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না, হ্যাঁ, আচ্ছা, মানে যেন রসটা না লাগে। আচ্ছা,
যদি 22 কেজি দুধ পায় তাহলে গরু কিনবে, যদি 22 কেজি দুধ না পায় বর্তমানে তাহলে গরু কিনবে না। এটা খালি দর্শকদেরকে মোবাইলে দেখাইলাম, কারণ এই কোয়ালিটির গরু থাকে।
যে এই কোয়ালিটির গরু আপনার কাছে থাকে।
এবং অনেক দর্শক যদি এখন বলি গরুটার কথা, এক একজন এক এক মন্তব্য করবে, অনেকজনে অনেক খারাপ মন্তব্য করবে, ঠিক আছে, অনেকে ভালো মন্তব্য করবে, যার কারণে দেখাইলাম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আবার অনেকে ভালো মন্তব্য করবে। হ্যাঁ,
কেউ যদি কিনে সরাসরি আসে দেখবে, দেখে দুধ যদি একেবারে একুরেট থাকে, গরু যদি ভালো হয়, গরু যদি কোনো খুদ না থাকে তাহলে কিনবে, আর খুদ হলে কিনবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খোঁজলে কিনবে না,
আর এটার দাম আমি মোবাইলে দিব না, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিবেন না, মানে ওনারা আসে দেখবে, দুধ পাবে, প্রপারলি দুধ পাবে, ওরা তখন নিজেরাই দাম দর করবে, নিয়ে যাবে।
দরদাম করে গরু নিয়ে যাবে। হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আমরা গরুটি দেখছি, আসলে দেখছেন যে গরুটিকে একবারে ডবল বডি গরু, 6 দাঁত হচ্ছে, আর বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, যেটাকে বলে অনেকেই বলে ডিপিএস, নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
<laughs> অনেকেই বলে ডিপিএস।
এটা তো বাচ্চারা আপনার মনে করেন যে সাড়ে দেওয়ায় থাকতেছে, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ।
তারপরেও মনে করেন যে দুধ ছাকতে বসলেই 5 লিটার 5.5 লিটার একবারই হচ্ছে।
আচ্ছা, তাহলে আপনি তিনবারে কতটুকু করে পাচ্ছেন?
তিনবারে 22 লিটার পাচ্ছি ভাই।
মানে কিভাবে?
একবারে পাচ্ছি সকালবেলায়, রাতে বাঁধার পরে সকালে পাচ্ছি 11-12 লিটার, আর দুপুরে মনে করেন যে পাচ্ছি 5, 5.5, আবার রাতে যখন থাকতে যাচ্ছি 5, 5.5, এরকম ভাবে।
হুম। 11-12 লিটার। আচ্ছা আচ্ছা, এভাবে পাচ্ছেন
হ্যাঁ, 22 কেজি দুধ রানিং, একেবারে একেবারে রানিং।
একেবারে রানি। আচ্ছা, আপনার সঙ্গে বাইরে কি কি ধরনের গরু কেনা আছে এখন?
আমার বাইরে গাভী বাছুর কেনা আছে, মানে মাঝারি সাইজের গরু।
মাঝারি সাইজের গরু।
হ্যাঁ, 15 লিটার দুধের গরু আছে, 12 লিটার দুধের গরু কিনা আছে, আর 17 লিটার কিনা আছে, আবার গাব গরু কিনা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
এখন এগুলো আজকে নিয়ে আসবো, আবার বাইরে গরু দেখবো।
হ্যাঁ। আচ্ছা,
আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি, এই যে গাড়িও একবার বের করে রাখি।
গাড়িও প্রস্তুত। মানে তাহলে আজকে সব কালেকশন হবে, মানে যে কেউ আসলে আপনার খামার
হ্যাঁ, কালেকশন করা আছে, এবার আজকেও কালেকশন হবে, ওগুলো আজকে নিয়ে আসবো। হ্যাঁ, জায়গা ছিল না, কালকে ডেলিভারি দিয়ে দিছি, যার কারণে আজকে আবার গরু ঢুকবে।
ওইটাই বলছি আর কি, ওই কালে। হ্যাঁ, আজকে এখন ঢুকাবেন। মানে আপনাদের ব্যবসাটাই হচ্ছে দুধের গরুর ব্যবসা। আসলে আপনারা তো খামারি না,
আমরা খামারি না ভাই, বাস্তবে খামারি না।
আপনারা হ্যাঁ ওইটাই।
আমাদের কাছে ওই যে মানে একটা কথা বলে যে বানিয়ার বইয়ের কাছে নাকি বলে সোনা থাকে না, বাস্তবে কিন্তু তাই।
হ্যাঁ
আমাদের কাছে যত ভালো গরুই আসুক, টাকা দিলে আমরা গরু বিক্রি করে দেবো, কারণ আমাদের কাছে তো গরু আসতেই আসে, আসতেই আসে।
হ্যাঁ, ওগুলা বিক্রি করে দিবে। হ্যাঁ,
আমরা তো গরু প্রতিদিনই দেখতেই আসি।
কেনা বেচা করেন আর কি, আপনারা কেনা বেচা করেন, মূল আকর্ষণ।
হ্যাঁ এটাই আর কি আমাদের কেনা বেচার হচ্ছে মূল আকর্ষণ।
আপনার ঠিকানাটা বলেন তো।
আমার ঠিকানা হচ্ছে দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানা, সেতাবগঞ্জ নামেও চিনি জায়গাটা, আর প্রীতির বাজার, চাপাইতর গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চাপাইতুর গ্রাম।
জি ভাই, মোবাইল নাম্বার হচ্ছে 01761315743, 01761315743।
মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ, আচ্ছা, আরেকবার
ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে।
এই নাম্বারে যাও। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ জি ভাই।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে মশিউর ভাইয়ের গরুটা ছিল, আমরা সেই গরুটার তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।